মধ্যে ঘোরাঘুরি করছে উভয় দলে। দেখা যাক যদি এই সেট পিসটা ভালো হয় সেটাতে কি করার জন্য সুহাস
আমাদের প্রধান অতিথি
সেখান থেকে মাগুরা বানিয়েছিলেন ফরওয়ার্ড ম্যান, অবশ্য সেখান থেকে চলে গেল গড়িয়ে গড়িয়ে গোল লাইনের বাইরে। মোহাম্মদপুর ফুটবল একাডেমি মাগুরা শূন্য, অপরদিকে রেজাউল শেখ ফুটবল একাডেমি ফরিদপুর শূন্য।
আমাদের প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। দয়া করে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে সকল দর্শকরা আমাদের মঞ্চের সামনে জড়ো হয়ে আছেন, আপনারা অতি দ্রুত সরে যান, অতি দ্রুত সরে যান। আমাদের প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন।
এবার লেফট উইং এর জায়গা দিয়ে টুকাটু সামনে বাড়ালেন, শেষ পর্যন্ত বিদেশি ফরেনার তারা মার্কিং রেখেছিলেন, যে কারণে বল চলে গেল আবারও পাঁচশো বাইরে। থ্রোয়িং মোহাম্মদপুর ফুটবল একাডেমি মাগুরা। বেশ কয়েকটা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল, সেখান থেকে দুটো দল ফাইনালিস্ট। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশন চলমান হওয়ার পরে আগা খান গোল্ড কাপ, এরপরে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হতো সেখান থেকে ফুটবলকে ত্বরান্বিত করেছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
রাস্তাটা করা লাগে।
আস্তে আস্তে গ্রামাঞ্চলে ফুটবলটাকে ঢেলে সাজাচ্ছেন, তাদের মধ্যে অন্যতম বরাট ক্লাব হাউস।
আমি না লে
উনিশশো বাষট্টি সালে এই স্বনামধন্য ক্লাবটি প্রতিষ্ঠিত করা হয়। দেখতে দেখতে বাষট্টি তেষট্টি বছর অতিক্রম করে ফেলেছে। ছোট্ট করে স্কোয়ার লেফট উইং পজিশনে ব্যাক পাসটা করে চমৎকার, আবার ব্যাক পাস হাফ লাইন বরাবর, সেখান থেকে দেখে নিচ্ছেন ডান প্রান্তে, সেখান থেকে রকমের খেলোয়াড় স্কোয়ার লেফট উইং পজিশন, বিজয়ের কাছে বল, বিজয় দেখে নিচ্ছে তাকে দেবেন, আবারও দিলেন বাম প্রান্তে সাকিবের উদ্দেশ্যে, সেখান থেকে ব্যাক পাস বিজয়, এবারে সাকিব দুর্দান্ত ডিমান্ড করছে, এবারে ইনসাইড আউট টস এগারো সাকিব, সেখান থেকে অবশ্য স্কোয়ার ছোট্ট করে স্লাইডিংটা করেছে, সেখান থেকে অবশ্য ক্লিয়ার হয় সেন্টার অফ the area বিদেশি ফরেনার।
কালা ফরিদপুর আর একজন তো।
এবার অবশ্য রক্ষণভাগের একজন খেলোয়াড় দিলেন ডান প্রান্তে জার্সি নাম্বার টু জয়, এবার অবশ্য রাখে জাহিদ হোসেন ইদ্রিস, বিজয় সেখানে গেলেন। শূন্য শূন্য ভাবে এই ফার্স্ট হাফের খেলা চলছে। রাকিব একমাত্র হ্যাটট্রিক ম্যান এই টুর্নামেন্টে এবং দুর্দান্ত খেলে থাকেন। এবার অবশ্য এবার অবশ্য সেন্টার বিপজ্জনক খেলোয়াড় মধ্যে, এবার অবশ্য স্লাইডিং করার চেষ্টা চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখানে অবশ্য বাবার শট রক্ষণভাগের খেলা
শালা কি শট দিল রে?
সেখান থেকে
আমাদের প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হতে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত উপস্থিত হতে যাচ্ছে আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জননেতা আলী হক
খেলোয়াড়ের উদ্দেশ্যে সাবেক সংসদ সদস্য রাজবাড়ী এক। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি মঞ্চে উপস্থিত হতে যাচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবেন। দর্শকবৃন্দ, আমাদের প্রধান অতিথি উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবেন।